নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি শিবপুরাণের যা কিছু কথিত আছে, অর্থাৎ শিবপুরাণ সম্বন্ধে কিছু বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, শিবপুরাণে বর্ণিত আছে কিছু ঔষধ কিংবা কিছু রোগের কথা। যে সকল রোগ মানুষের জীবনে নানান রকম পীড়া পৌঁছায়, সেই সকল রোগ নির্মূল করার জন্য শিবপুরাণে রচিত আছে বিশেষ কিছু মন্ত্র, যা জপ করার মাধ্যমে মানুষের কঠিন থেকে কঠিনতম রোগ নিরাময় হতে পারে। আজ যা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এমনই কিছু রোগ এবং তার মন্ত্র, যা সঠিক উচ্চারণের মাধ্যমে এবং সঠিকভাবে মন্ত্র জপের মাধ্যমে আপনাদের রোগ নির্মূল থেকে নির্মূলতম হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে অবশ্যই শুনতে থাকুন। এবার সেই রোগগুলো এবং তার মন্ত্র সম্বন্ধে কিছু বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রথমেই আসি ক্যান্সার। শিবপুরাণে ক্যান্সারের সম্বন্ধে বলা আছে, যা কর্কট রোগ হিসাবে। সুতরাং এই কর্কট রোগ নির্মূল করার জন্য আপনাদের সেই বিশেষ মন্ত্রটি অবশ্যই পাঠ করতে হবে। এবার এই মন্ত্রটি হলো ওং নম শিবায় সম্ভবে কর্কশায় নমো নমঃ। এই মন্ত্রটি কিভাবে পাঠ করবেন? এই মন্ত্রটি আপনারা যখন ঔষধ সেবন করবেন তখন ঔষধ সেবনের সাথে সাথে এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। এতে রোগ নির্মূল হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় রোগ যেটা বলা আছে সেটা হচ্ছে জ্বর। যখন মানুষের জ্বর হয় তখন যেই মন্ত্রটি জপ করতে হয়, ওং নম শিবায় সম্ভবে জ্বরে সায় নমো নমো। এই মন্ত্রটিও ঠিক সেমনভাবে উচ্চারণ করতে হবে, অর্থাৎ ঔষধ সেবনের মাধ্যমে। তৃতীয় যে বিশেষ রোগ সেটার সম্বন্ধে আলোচনা করতে চলেছি প্রিয় শ্রোতা বন্ধুরা, তা হচ্ছে শ্বাসকষ্ট। অর্থাৎ অনেক ব্যক্তি বা অনেক মানুষ আছে যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, শ্বাস নেওয়ার সময় যাদের নানান রকমের কষ্ট হয়। সুতরাং সেই সকল মানুষ যখন ঔষধ সেবন করবেন এবং তার সাথে সাথে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ওং নম শিবায় সম্ভবে শ্বাসে সায় নমো নমো।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার চতুর্থ যেই বিশেষ রোগ সেটা হচ্ছে কফ, অর্থাৎ কফজনিত রোগ যা মানুষকে অনেক পীড়া দেয়, সেই সকল রোগের নির্মূল করার জন্য ভগবান শিবপুরাণে যা রচিত রয়েছে যে বিশেষ মন্ত্রটি, তা হচ্ছে ওম নমঃ শিবায় সম্ভবে স্মৃতিশায় নমো নমো। এই মন্ত্রটি অবশ্যই ঔষধ সেবনের সময় অবশ্যই পাঠ করবেন এবং আপনাদের অবশ্যই আপনারা কিন্তু কফজনিত রোগ থেকে কিন্তু নিস্তার পাবেন। এবার আসি পঞ্চম যেই রোগটি রয়েছে সেটা হচ্ছে হৃদয় রোগ, অর্থাৎ যখন হৃদয় অর্থাৎ বুকে যখন কোনো কারণে পীড়া দেয় বা কোনো মানুষের হৃদয়জনিত কোনো রোগ থাকতে পারে, অর্থাৎ সেই সময় যেই মন্ত্রটি আপনাদের অবশ্যই পাঠ করতে হবে সেটা হচ্ছে ওম নমঃ শিবায় সম্ভবে বমিশায় নমো নমো। এই মন্ত্রটি কিন্তু অবশ্যই পাঠ করতে হবে। ষষ্ঠ যেই রোগ সেটি হচ্ছে পক্ষাঘাত, অর্থাৎ পক্ষাঘাতজনিত কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে থাকে, দীর্ঘদিন সেই রোগে জড়িত আছে, সেই রোগ থেকে নিস্তার পাওয়ার জন্য আপনাদের কিন্তু এই মন্ত্রটি অবশ্যই পাঠ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওম নমঃ শিবায় সম্ভবে খগেশায় নমো নমো। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সকল মন্ত্র অবশ্যই কিন্তু আপনারা শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে কিন্তু পাঠ করতে হবে ঔষধ সেবনের সময়। সপ্তম এবং গুরুত্বপূর্ণ যেই ব্যাধি যা প্রতিটি মানুষের মধ্যে কম বেশি আছে, সেই ব্যাধিটি হচ্ছে অনিদ্রা। এই অনিদ্রাজনিত কারণে নানান মানুষ কিন্তু নানানভাবে জর্জরিত। সেই অনিদ্রা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কিন্তু এই মন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন। ওম নমঃ শিবায় সম্ভবে চন্দ্রসায় নমো নমো। এই মন্ত্রটি কিন্তু অবশ্যই জপ করতে পারেন। এবার আসি অন্যতম একটি ব্যাধি, অষ্টম ব্যাধি, যা মধুমেহ, অর্থাৎ মধুমেহ বা ডায়াবেটিস। এই রোগ কিন্তু বহু মানুষের মধ্যে কিন্তু দেখা যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানে শিবপুরাণে রচিত রয়েছে যে এই মন্ত্রটি অবশ্যই ঔষধ সেবনের সময় কিন্তু জপ করা উচিত। এই মন্ত্রটি হলো ওং নম শিবায় সম্ভবে ভবেশায় নমো নমঃ। এই মন্ত্রটি কিন্তু মধুমেহ রোগের জন্য, রোগের মন্ত্র, বিশেষ মন্ত্র। অবশ্যই ঔষধ সেবনের সময় মন্ত্রটি অবশ্যই জপ করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আসি নবম এবং অন্যতম একটি ব্যাধি যা বহু মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, তা হলো রক্তহীনতা, অর্থাৎ রক্ত অল্পতা। যে সকল মানুষের মধ্যে এই ব্যাধি দেখতে পাওয়া যায় তারা কিন্তু রক্তজনিত নানান রকম সমস্যায় ভুগছেন, সুতরাং তারা নানান রকমের ঔষধও সেবন করছেন। ঔষধ সেবনের সময় অবশ্যই কিন্তু এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম নম শিবায় সম্ভবে কব্যসায় নমো নমঃ। এই মন্ত্রটি অবশ্যই কিন্তু জপ করবেন। এরপর আসি দশম এবং অন্যতম একটি ব্যাধি, তা হচ্ছে শ্বেত কুষ্ঠ। এই শ্বেত কুষ্ঠের মন্ত্র যা শিবপুরাণে বর্ণিত আছে প্রিয় শ্রোতা বন্ধুরা, তা হচ্ছে ওম নম শিবায় সম্ভবে অর্কেশায় নমো নমো। এই মন্ত্রটি কিন্তু শ্বেতকুষ্ঠ রোগের মন্ত্র, আপনারা অবশ্যই মন্ত্রটি জপ করবেন। এরপর আসি একাদশ এবং অন্যতম একটি ব্যাধি, তা হচ্ছে কুষ্ঠ। এই কুষ্ঠ থেকে নির্মূল হওয়ার জন্য আপনারা কিন্তু এই মন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন। তা হলো ওং নম শিবায় সম্ভবে ভূমি সায় নমো নমো। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে কিছু বিশেষ মন্ত্র যা শিবপুরাণে বর্ণিত আছে। এই সকল মন্ত্র আপনারা কিন্তু ঔষধ সেবনের সময় মন্ত্রটি জপ করে ঔষধ সেবন কিন্তু করতে পারেন শুদ্ধ চিত্তে এবং শুদ্ধ মনে। মনে কোনো রকম দ্বন্দ্ব রাখবেন না।
অবশ্যই শুদ্ধ চিত্তে এবং শুদ্ধ ভাবনা নিয়েই এই মন্ত্র কিন্তু আপনারা জপ করবেন। তা হলো ঔষধ সেবনের সময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অবশ্যই ঔষধ সেবনের সময় এই সকল মন্ত্র যা শিবপুরাণে বর্ণিত আছে তা অবশ্যই কিন্তু পাঠ করতে পারেন। আপনাদের রোগ তা অবশ্যই নির্মূল হবে। মহেশ্বর যা আপনাদের ওপর কৃপা দৃষ্টিও করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান মহাদেবের অবশ্যই এই বিশেষ কিছু মন্ত্র তা অবশ্যই পাঠ করবেন। আমি পিয়ালি আজকে আপনাদের সাথে শিবপুরাণে বর্ণিত আছে কিছু বিশেষ রোগ এবং বিশেষ মন্ত্র তা বর্ণনা করলাম। কেমন লাগলো আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দয়া করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের সকল স্বপ্ন তা কিন্তু সত্যি হবে। ভগবানের ওপর বিশ্বাস রাখুন প্রিয় শ্রোতা বন্ধুরা। তাহলে আজকের মতন নমস্কার, দেখা হবে অন্য কোনো কথাতে। নমস্কার।